আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার প্রিয় ভাই বোন, বাবারা, মামুনিরা, গত ভিডিওতে আমি দেখিয়েছি যে এবারের ইউটিউব পেমেন্টটা আমি পেয়ে গেছি আলহামদুলিল্লাহ। তো ইউটিউব পেমেন্ট আমি তুলে এখন যাচ্ছি রাজশাহী নিউ মার্কেটে একটা মোবাইল কেনার উদ্দেশ্যে। আপনারা তো জানেন যে আমার মোবাইলের ক্যামেরাটা খুব একটা ভালো নয়, অনেক দিন থেকে ব্যবহার করছি, সুন্দর করে ড্রেসটা আপনাদেরকে দেখাতে পারি না। আমার অনেক আপুরা আমাকে কমেন্ট করেন যে আপু এইবার আপনার মোবাইলটা চেঞ্জ করা উচিত। তো নিয়ত করেছিলাম এবার ইউটিউব পেমেন্টটা পেলেই আমি একটা মোবাইল কিনবো। ইউটিউবের টাকা দিয়ে ইউটিউবের জন্য আমি ফাইনালি একটা মোবাইল কিনেছি। আর এই মোবাইলের মার্কেট প্রাইস যা ছিল, আমি ইউটিউব থেকে যে পেমেন্টটা পেয়েছি তার সাথে তিন হাজার টাকা আমাকে যোগ দিতে হয়েছে। তবে আমার বাজেট ছিল যত টাকা আমি ইউটিউব থেকে পাবো তার মধ্যেই মোবাইল কিনবো। ছেলেরা ইন্টারনেটে সেভাবে দেখেও নিল যে কি ফোন কেনা যায়। তো এখানে এসে আরেকটা ফোন দেখে এটা একটু বেশি ভালো লেগেছে। ব্লগিংয়ের জন্য এই মোবাইলের ক্যামেরাটা একটু বেশি ভালো ছিল। তো ছেলেটা আগেই বুঝে গেছে যে আমি ব্লগিংয়ের জন্য মোবাইল কিনতে এসেছি। ও দেখেই বলল যে আন্টি যদি পারেন এই মোবাইলটা নেন, এটা বেশি ভালো হবে, এটার ক্যামেরা খুবই ভালো। আমার ছোট ভাই হচ্ছে ইউটিউবের সবচাইতে বড় পরামর্শদাতা আমার। ওকে যখন বলেছি সে বলেছে এই মোবাইল কেনার দরকার নেই, তুমি আর একটু বেশি বাজেট নিয়ে ভালো একটা ফোন কেনো। কিন্তু আমার পক্ষে বেশি বাজেটের ফোন কেনা এই মুহূর্তে সম্ভব নয়। একে তো কোরবানি ঈদ, তাছাড়া অনেক ড্রেসের অর্ডার আছে, অনেক টাকা পয়সার ব্যাপার আছে, তো এটাই কিনেছি। আমরা সবাই যে যার নিজেদের কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকি, শত ব্যস্ততার মাঝে আপনারা সময় করে আমার ভিডিও দেখেন, তখন কিন্তু আমার খুবই ভালো লাগে। আর এই জন্য আমি অতীতেও আপনাদের কাছে কৃতজ্ঞ ছিলাম, বর্তমানেও কৃতজ্ঞ আছি এবং ভবিষ্যতেও থাকব। দেশ দেশের বাহির থেকে যেসব ভাই বোন আমাকে সুন্দর সুন্দর মেসেজ করেন, অনেকে মেসেঞ্জারে ভয়েস মেসেজ পাঠান দেশের বাহির থেকে, আমার কাজকর্মগুলো আপনারা পছন্দ করেন। দেশে অনেক আপু আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করেন, আমার কাজকর্ম আপনাদের ভালো লাগে। তো আপনাদের এই সুন্দর সুন্দর মূল্যবান মেসেজগুলো পেয়ে কিন্তু কাজ করার উৎসাহিতা আমার অনেক বেড়ে যায়। ফাইনালি আমার নতুন ফোনের ক্যামেরা দিয়ে এটা হচ্ছে প্রথম ভিডিও ফুটেজ, যখন দোকান থেকে বের হচ্ছি। তো ক্যামেরাটা কেমন আমার প্রিয় ভিউয়ার্সরা কমেন্ট করে জানাবেন। ইউটিউব পেমেন্ট দিয়ে মোবাইল না কিনলে আমাকে কিন্তু লোন করতে হতো। আর এর আগে আমি যতবার ইউটিউব পেমেন্ট পেয়েছি পুরো টাকাটাই আমি আমার ব্যবসার কাজে ইনভেস্ট করেছি আর সুন্দর সুন্দর ড্রেস বানিয়ে আপনাদের সামনে প্রেজেন্ট করেছি। আর আজকে যে ড্রেসগুলো দেখতে পাচ্ছেন এগুলো লন্ড্রি করে নিয়ে আসা হয়েছে।
আর এই ভিডিও কিন্তু আমার নতুন ফোনের ক্যামেরা দিয়ে করা। আর আজকের দিন ছিল মঙ্গলবার। এই ড্রেসগুলো আমার ঈদের আগে শেষ বুকিং যাবে আজকে, এরপরে আর কোনো বুকিং যাবে না। অনেকগুলো ড্রেস আমার আবার চলে এসেছে, কিন্তু সেগুলো আমি বুকিং দিব না। ড্রেসগুলো রেডি করতে আমার আরও একদিন লাগবে। তারপরে আমি যদি বুকিং দিয়ে দিই তখন ঈদের ছুটি পড়ে যাবে, আমার ড্রেসের পার্সেলগুলো কোথায় না কোথায় পড়ে থাকবে, সেজন্য সেগুলো আর দিব না। অনেক আপুদের ড্রেস আমার কাছে রেডি হয়ে গেছে। তো আজকে যে ড্রেসগুলো দেখালাম এগুলো ছিল আমার ঈদের আগের শেষ বুকিং। তো ড্রেসগুলো ভিজা ছিল, একটু ফ্যানের নিচে দিয়ে শুকিয়ে নিলাম। তারপর যে আপুদের ড্রেস সেগুলো আলাদা পার্সেল করে আমার ছেলেকে বুঝিয়ে দিলাম। আর এখন আমি বসে গেছি কাপড় কাটতে। প্রায় এক সপ্তাহ যাবৎ আমি অনেক অসুস্থ ছিলাম, তো শুকুর আলহামদুলিল্লাহ এখন আমি মোটামুটি সুস্থ। আর আজকে থেকে আমি একদম ভরা কাজে লেগেছি। আমি বিজনেস করি, ইউটিউবিং করি, পুরোটাই কিন্তু আমার সংসারের জন্য করি, প্রয়োজনে করি, আমি বিলাসিতা করার জন্য করি না। আমার বাচ্চারা যে জায়গায় পড়াশোনা করে ওদের পিছনে অনেক টাকা খরচ হয়। আমার সাহেবের একা পক্ষে এই খরচটা বহন করা সম্ভব নয়, তো আমি তার সাথে হাল ধরেছি। আমরা খরচটা স্বামী স্ত্রী দুজন ভাগাভাগি করে নিয়েছি আর দুজনে পরামর্শ করে প্রত্যেকটা কাজই করি। আমার ব্যবসায় কিন্তু পুরো দমে উনি সাপোর্ট করেন, আমার সাথেও উনি প্রচুর কাজ করেন, সারাদিন অফিস করেন, যখনই সময় পান কাপড় কাটা, প্রিন্ট করা, ম্যাচিং করা, এমনকি ঘরের নানান কাজেও আমাকে হেল্প করেন। তাছাড়া তো একা পক্ষে এতগুলো কাজ সামাল দেওয়া একদমই সম্ভব নয়। আমার দুই ছেলেও কিন্তু আমাকে অনেক হেল্প করে। তো আজকে আমি কাপড় কাটলাম প্রায় কতদিন, এক সপ্তাহ পরে মনে হয়। আমার অনেকগুলো কর্মী বোন বসে আছে, আমাকে অনেক কাপড় এই ঈদের আগে ফিল্ডে ছাড়তে হবে, কারণ অনেক কাপড় উঠে এসেছে, অনেক বোনেরা বসে আছে। খুব কম কাপড় আমি ছেড়েছি, আর কিন্তু অর্ডার আছে আমার আলহামদুলিল্লাহ অনেক। এখন আমি সিরিয়াল বাই সিরিয়াল কাপড়গুলো ফিল্ডে ছাড়তে থাকবো, রেডি করতে থাকবো। দুইজন বোন এসে কাপড় জমা দিয়ে গেলেন আর হিসাবও ক্লোজ করে গেলেন। সব বোনদের সামনে ক্যামেরা ধরা সম্ভব হয় না, সবাই আসলে ব্যাপারটা ভালোভাবে নেয়ও না। তো ওরা কাপড় দিয়ে যাওয়ার পরে এখন আমি ভালোভাবে একটু দেখছি আর আপনাদেরকেও দেখাচ্ছি। মাশাআল্লাহ, এই নেভি ব্লু আর কুসুম হলুদের সেলাইটা খুবই সুন্দর হয়েছে। এই ড্রেসে আমাকে কোথাও হাত দিতে হবে না ফিনিশিংয়ের জন্য, পুরো ড্রেসটা একদম কমপ্লিট। এটা এখন ওয়াশ করে যে আপুর ড্রেস তাকে দিব। এই আপুর অনেকগুলো ড্রেস আছে, তো সবগুলো কমপ্লিট করতে পারিনি, সেজন্য ওনাকে দেওয়া হয়নি। আর এখানে ডালিয়ার ড্রেসের আপাও এসেছিলেন। তো ডালিয়ার ড্রেসের কিন্তু আমি বর্ডার লাইন না দিয়েই ছেড়েছিলাম, সময় হয়েছিল না তখন, মানে এত তাড়াহুড়োর মধ্যে কাপড়গুলো ফিল্ডে দিয়েছিলাম। তো এখন বর্ডার লাইন দিয়ে নিব। বর্ডার লাইন না দেওয়ার জন্য ড্রেসগুলো দেখতে খুবই খারাপ লাগছে দেখেন। আর এর মধ্যে আমার যে বোনটা আমাকে হেল্প করে দেয় মেশিনের কাজে, মামাতো বোন, সেও তার শ্বশুর বাড়িতে কয়েকদিন থেকে আসলো, এজন্য আমার মেশিনের কাজগুলো অনেক ডিউ পড়ে গিয়েছিল।
তো ও চলে এসেছে, এখন আমাকে মেশিনের কাজগুলো ও করে দিবে, কিছুটা আমি করব কিছুটা ও করবে। তো দুই বোন মিলে আমরা মেশিনের কাজ করলে খুব তাড়াতাড়ি সব কিছু কমপ্লিট হয়। লখনৌ কাজের বোনটাও এসেছিল, তো ওর সাথে অনেক দিনের হিসাব ছিল, সবগুলো হিসাব চুকিয়ে নিলাম আর ড্রেসগুলো বুঝে নিলাম। এগুলো কিন্তু ওড়না হয়নি, ওড়নার জন্য আমি আরেকজনকে দিয়েছি, কারণ এই মেয়েটা খুবই ধীরে কাজ করে, মানে এর হাতে যতগুলো মেয়ে আছে সবার খুবই ধীর। তাছাড়া লখনৌ কাজের ইয়াটাও বেশি, মানে কাজের পরিমাণটাও বেশি, সময় লাগে অনেক। দেখছেন তো পিটা কাজ, মানে পুরোটাই কিন্তু সুই সুতো দিয়ে একটা করে ফোঁড় দিয়ে করা হয়েছে। একদিকে একটু অলসতাও আছে, আবার কাজের পরিমাণও বেশি। তো আমি ওকে ভরসা পেয়েছিলাম না যে ও একবারে টু পিস কমপ্লিট করতে পারবে কিনা, তো আরেক বোনকে দিয়েছিলাম ওড়নাগুলো। আর এই কুসুম হলুদ, এটা কিন্তু ওয়ান পিসেরই অর্ডার ছিল, দুইটা ছিল, একটা হয়েছে, একটা নিয়ে এসেছে। তো এটার সেলাইও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, আর নিচেও খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, সুতাগুলো সুন্দর করে কেটেছে। আমাকে এটাতেও ফিনিশিংয়ের জন্য হাত দেওয়া লাগবে না। এখন আমার প্রিয় বোনেরা প্রশ্ন করবেন যে আপু কত করে মজুরি দিয়েছেন? আপু ইউটিউবের ভিডিও দেখে আমি অর্ডার নিয়ে থাকি, মজুরিটা আমি ওইভাবে বলতে চাই না, এটা একদমই আমার ব্যক্তিগত বিষয়। আর সব প্রশ্ন একজন ব্যবসায়িককে করা উচিত না। ভয় জবার করতে করতে দুই তিনবার আজান হলো, তো আজানের জবাব আগেই দিয়ে দিয়েছি। এখন দেখি আর এক জায়গায় শুরু হয়েছে। এদিকে মুনতাহা ঘুমাচ্ছে, সে উঠে যাবে, আর স্টপ না করে পুরোটাই শেষ করছে। হয়তো বা আপনারা শুনতে পাচ্ছেন, আপনাদের কাছে খারাপ লাগতে পারে। যখন ভয় জবর করি তখন আমার মেয়েটা ঘুমিয়ে থাকে, তো ও কিন্তু তাড়াতাড়ি উঠে যাবে, আর তাড়াহুড়ো করে ভয় জবরটা করছিলাম। আর প্রচণ্ড গরম, গরমে কিন্তু ভয় জবর করতে হয় ফ্যান ছাড়াই। তো যতক্ষণ আমি ভয় জবর করি ততক্ষণ কিন্তু ফ্যান ছাড়া থাকতে হয়। আর এই গরমে দুই মিনিট ফ্যান ছাড়া থাকা কত কষ্ট, আর আমি দশ মিনিট বিশ মিনিট ফ্যান ছাড়াই থাকছি। হাতা লাগিয়ে নিলাম ড্রেসগুলোর, যেগুলো ড্রেস উঠে আসলো, এগুলো তো খণ্ড খণ্ড করা ছিল। আর আজকে আমার ঘর দেখে আমার মন ভরে যাচ্ছে যে সত্যি আমি ব্যবসা করি, আমার পুরো ঘরটা কাপড় দিয়ে এরকম করে ছড়ানো ছিটানো থাকলে আমার বেশি ভালো লাগে। আমার এই কথাগুলো আবার আমার প্রতিবেশী ভাবিরা শুনলে হাসে, অনেকে আবার আমার বাসায় ঢুকে বলে আল্লাহ কি অবস্থা ভাবি, কিভাবে থাকেন এর মধ্যে। আমার সুন্দর সুন্দর ড্রেস যখন ডেলিভারি যায়, কাস্টমার আপা হাতে পাওয়ার পরে যখন সুন্দর করে একটা মেসেজ লিখে দেন, অনেক আপারা আবার ফোনও করেন, thanks জানান, তারা ড্রেসটা খুবই পছন্দ করেছেন, যখন সুন্দর করে বলেন এর থেকে আর বড় তৃপ্তি কি হতে পারে। এই ডালিয়ার ড্রেস এক বোনকে করতে দিয়েছিলাম, তো সে কি করেছে, কাজ করতে করতে উঠে গেছে বারান্দায় নাকি এই কাপড়টা ছিল, এটা কিন্তু ওড়নার মাথা।
মানে ওড়নার সাথে সেট করা ছিল, কুসুম হলুদ আর ক্রিম কালার। তো গরু এসে কি করেছে, আমার কাপড়টা ধরে চিবাইছে, দেখেন কি অবস্থা। তো খাওয়ার আর কিছু পাইনি, সে আমার কাপড়টাই খেয়ে নিয়েছে। এখন সে ভয়ে ডরে আমাকে বলছে আপা কি করব বলেন। এরকম কিন্তু অনেক হয়, এর আগেও আমার সাথে এরকম হয়েছে, ছাগলে খেয়েছে, গরুয়ে খেয়েছে, অনেকভাবে ছিঁড়ে ফেলে, পুড়িয়ে ফেলে। তো এখন ওই কাপড়টা আমাকে চেঞ্জ করে দিতে হবে। আর এই ডালিয়ার ড্রেসগুলো আমি এখন বর্ডার লাইন মারার জন্য আমার মামাতো বোনকে দেব। আর আজকে কিছু কাপড়ও ওয়াশ করেছিলাম, সেগুলো একদম শুকিয়ে কুরকুরে হয়েছে দেখেন। আর সেলাইগুলো মাশাআল্লাহ কতটা সুন্দর লাগছে। নেভি ব্লু জামাটা এখনও শুকায়নি, আর কালো কালারটা দেখতে কতটা সুন্দর লাগছে। নেভি ব্লুর ওপরে কিন্তু এই একই ম্যাচিং দিয়েছি। আয়রন হওয়ার পরে আবার আপনাদেরকে দেখাবো, আর কমেন্ট করে বলবেন আপনারা এখন কি আপনারা ভালোভাবে সেলাইগুলো বুঝতে পারছেন কিনা। ভিডিওর এই পর্যন্ত যারা এসেছেন, ভিডিওর যদি কোনো অংশ আপনার কাছে ভালো লেগে যায় তো প্লিজ এটা লাইক দিতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ জানাচ্ছি। অলরেডি এই কাজ যদি আপনি করে থেকে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কন্টেন্ট নিয়ে। আল্লাহ হাফেজ।